আমাদের এই মহাবিশ্ব ছিল পুরোটাই অন্ধকার। অন্ধকার ভেদ করে আলো এসেছিল। কিন্তু আপনি জানেন কি সেই আলো কখন, কোথায় এবং কিভাবে শুরু হয়েছিল? এটা কোনো সাধারণ ঘটনা ছিল না। এটা হলো আমাদের অস্তিত্বের কাহিনীর সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। আসুন 1380 কোটি বছর আগে সেই মহাজাগতিক ইতিহাসে ডুব দেই। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা সিএমবি শুরু হয়েছিল বিগ ব্যাংয়ের প্রায় 3,80,000 বছর পরে। বিগ ব্যাং এর পর প্রথম কয়েক লাখ বছর মহাবিশ্ব ছিল একটি ঘন উত্তপ্ত প্লাজমা সমুদ্র, যেখানে কোনো আলো মুক্তভাবে চলাচল করতে পারত না। এটাকে বলা হয় অন্ধকারের যুগ। বিগ ব্যাং এর পর এই উত্তপ্ত প্লাজমার তাপমাত্রা এত বেশি ছিল যে ইলেকট্রন এবং প্রোটন আলাদাভাবে ঘুরে বেড়াতো। ফোটন তথা আলোককণা এই ইলেকট্রন ও প্রোটনের সাথে বারবার ধাক্কা খেত, ফলে আলো কোথাও যেতে পারত না। পুরো মহাবিশ্ব ছিল ঘন ধোঁয়াশার মতো। সময়ের সাথে সাথে মহাবিশ্ব প্রসারিত হতে থাকে, ঠান্ডা হতে শুরু করে। যখন তাপমাত্রা প্রায় 3000 কেলভিনে নেমে আসে, তখন ইলেকট্রনগুলো প্রোটনের সাথে মিলে প্রথম পরমাণু গঠন করে। তৈরি হয় হাইড্রোজেন এবং হিলিয়াম। এই ঘটনাকে বলা হয় পুনর্মিলন। যখন ওই ইলেকট্রনগুলো পরমাণুর সাথে আবদ্ধ হলো, ফোটন বা আলোর কণা বাধামুক্ত হয়ে গেল। ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্বে প্রথম আলো ছড়িয়ে পড়তে শুরু করে। এখন আমরা মহাবিশ্বের সেই প্রথম আলো কি দেখতে পাচ্ছি? আসুন জেনে নিই। সেই প্রথম আলো এত বছর ধরে মহাবিশ্বের প্রসারণের ফলে শীতল হয়ে গেছে। এখন তা দৃশ্যমান আলো হিসেবে আর নেই, আছে মাইক্রোওয়েভ তরঙ্গ হিসাবে, যা আমরা খালি চোখে দেখতে পাই না। একেই বিজ্ঞানীরা বলেন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা সিএমবি। সিএমবি হলো সেই আদি মহাজাগতিক ঝলক যা আমাদের চারপাশে মহাকাশেই এখনও বিরাজমান। এটি মহাবিশ্বের শিশু অবস্থার সবচেয়ে প্রাচীন ছবি। চিন্তা করুন, যখন আমরা রাতে রেডিও অথবা টেলিভিশনে সামান্য হিজিবিজি শব্দ শুনতে পাই, আর এগুলো ক্ষুদ্র অংশ 1380 কোটি বছর আগের সেই আলোর রেশ।
অর্থাৎ 1380 কোটি বছর আগে যেই আলোর ঝলক প্রথম শুরু হয়েছিল, সেই আলো এখনও কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা সিএমবি আকারে আমাদের চারপাশে এখনও ঘুরে বেড়াচ্ছে। মহাবিশ্বের এই আদিম মুহূর্তের ইতিহাস জানতে কেমন লাগে বিস্তারিত কমেন্টে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।